তো দর্শক দেখতেই পারতেছেন আমরা নদী ভাঙ্গনের অবস্থা নিয়ে খুব দূর অবস্থায় আছি। আমি না হই আমার এলাকার এই বাংলাদেশের মানুষ, যেহেতু আমি এই দেশের নাগরিক, তো দেখতেই পারতেছেন কীভাবে তারা খুব অসহায় অবস্থায় নির্মমতার মাধ্যমে প্রকৃতির খেলার মাঝে পড়ছে। যেহেতু রাজনৈতিক সমস্যা, এখন আমরা কি বলবো, আমরা বলতে গেলে সমস্যা। আপনারা যারা দর্শক আছেন, আমাদের দেশের মাথা আছেন, তারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝবেন। আমরা আশা করি যে আপনারা এই ভিডিওগুলো দেখার পর আপনাদের ওদের প্রতি অন্তত যারা অসহায়, যারা এই নদীতে ক্ষতিগ্রস্ত হয়ে আজকে বিলীন হয়ে গেছে নদীতে, হ্যাঁ অন্যের বাড়িতে আশ্রয় হয়েছে, অন্তত তাদের জন্য হলে কিছুটা করবেন, তাদের জন্য হলে কিছুটা করবেন। আমরা শুধুমাত্র আপনাদের সামনে এই ভিডিওগুলো তুলে ধরতেছি যাতে আপনারা একটু বুঝেন। আর যারা আমাদের দর্শক আছেন, অন্তত আপনারা একটু কষ্ট করে এই ভিডিওগুলো শেয়ার দিবেন, কারণ আপনারা যত শেয়ার দিবেন তত এটা প্রচার বাড়বে। আর প্রচার বাড়লে আমাদের দেশের যারা দায়িত্বে আছে, দায়িত্বশীল ব্যক্তিরা আছেন, তারা এই বিষয়ে গুরুত্ব দিবেন। আপনারা সব শুনতেছেন ওনাদের মাধ্যমে, তো আমরা আপনাদেরকে আর একটু ভিডিওর মাধ্যমে দেখাই কি অবস্থা। আমি তো কাছে যেতে পারতেছি না, আবার নদী আমার নিয়ে ভাঙিয়ে চলে যাব, নদী আমার নিয়ে ভাঙিয়ে চলে যাব, কারণ যেহেতু অবস্থা খারাপ বুঝতেই পারতেছেন। আমি একটু নদীর কাছে যাই, নিচে যাই, চলে যাই, তাহলে বুঝতে পারেন পানির কাছাকাছি। এখন কিন্তু একদম পানির কাছে ভাঙ্গন এখন বর্তমানে বাটা চলতেছে। যখন জোয়ারের পানিটা আসে তখন কিন্তু এখান থেকে উঠে এই যে লোকগুলো আপনারা দেখতেছেন ওই পর্যন্ত চলে যায়, যার কারণে ভাঙ্গন কিন্তু বাড়তে থাকে। তো আমরা একটু সামনের দিকে আগাই, আগাইলে ভাঙ্গনের যে একটা ভয়াবহ চিত্র কাকে বলে যদি না দেখে থাকেন তাহলে দেখতে পারবেন। এখন আমাদের আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্যই আরও বিভিন্ন চিত্র আপনাদের চোখে পড়বে, না দেখে থাকলে এখনই দেখতে পারেন আমাদের চ্যানেলে। গাছপালা সব কিছু, বাড়িঘর সব কিছু নদী গর্ভে বিলীন বিলীন, বুঝতে পারতেছেন অবস্থা। যখন জোয়ার থাকে তখন কিন্তু পানিগুলো এই পর্যন্ত উঠে যায়, এখন কিন্তু নিচে আছে, বুঝতে পারতেছেন। যদি উপরে উঠে যায় তখন কিন্তু ভাঙন তৈরি হয়। আমাদের সামনে দেখেন বাড়িটা, তার আগে আমরা যার সাথে সাথে কথা বললাম ক্ষতিগ্রস্ত, তারা কিন্তু তাদের বিস্তারিত বর্ণনা দিছে। তো আপনারা যারা দর্শক আছেন তারা আপনারা অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার দিবেন। শেয়ার দিলে যারা এখানকার ক্ষতিগ্রস্ত বাসিন্দা আছেন তারা তাদের জন্য একটু উপকার হয়। তারা একটু যদি আপনাদের দ্বারা সহযোগিতা পায় তাহলে তাদের জীবনে একটু পরিবর্তন হবে, পরিবর্তন হবে আশা করি। তো আমরা কিন্তু তার আগে যে আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন ফেরি, আমরা কিন্তু ওই দিকের ভিডিওগুলো দেখেছি, এখানে এদিকে আসতে পারি নাই। তো আমরা ঈদ পরিবর্তী যে বর্তমান অবস্থা নদী ভাঙ্গন, তার চিত্রগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এই চিত্রগুলো দেখলেই বুঝতে পারবেন আসলে যে এখানকার ভয়াবহ ভাঙনের কি চিত্র। তো জুম করার কারণে একটু ঝাপসা গেছে, আমরা জুমটা ক্লিয়ার করে নিই। তো দর্শক সেই সাথে তো দর্শক সেই সাথে সাথে আমরা কিন্তু সূর্য অস্তের দৃশ্য দেখতে পারতেছি। এই সুযোগে কিন্তু আপনারা সূর্য অস্ত একটু দেখে নিতে পারেন। আমরা আবার আগের জায়গায় ফিরে যাই।
আপনাদের যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে, বলার থাকে, অবশ্যই বলবেন, কমেন্টস করবেন, আমরা আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত, আমাদের আগের ভিডিওতেগুলো বলছি। এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত, লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার একটি অংশ। আমরা আসলে এখন সূর্যাস্তের যদি দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই, এখানে আসলে আপনারা যারা পর্যটকরা আছেন তারা এখানে আসতে পারেন ভ্রমণে। আসলে কিন্তু আপনারা এই যে সূর্যাস্তের দৃশ্যটা দেখতে পারবেন, সূর্য কীভাবে অস্ত যায়। আমি এই মুহূর্তে যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা কিন্তু বাংলাদেশের একদম শেষ সীমান্ত। তার পাশে যে নদী দেখতেছেন মেঘনা নদী, মেঘনা নদীর পরে বঙ্গোপসাগর, তারপরে কিন্তু এখানে আর কোনো ভূমি নাই। আজ থেকে দশ বছর আগে এই নদীর অবস্থান কিন্তু এমন ছিল না, এমন ছিল না। আমরা সামনে যে দেখতেছি একটা ছড়ার মতো, ওই পর্যন্ত ছিল। এই দশ বছরে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত এই পড়ছে। তো আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেন নাই, দেখে নেবেন এক নজর, তাইলে বুঝতে পারবেন আসলে এখানকার পরিস্থিতি কি। আমাদের ক্যামেরার সামনে যেদিকে ক্যামেরার সামনে যেদিকে তাকিয়ে দিচ্ছি শুধু নদী, নদীর শেষ সীমান্তে কিন্তু বঙ্গোপসাগর। আবার বলি, সূর্য কিন্তু আমাদের রেখে ডুবিয়ে দিতেছে, সন্ধ্যার আলো চলে যেতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের অংশ, সাথে ভাঙন। সূর্য অলরেডি ডুবে গেছে, আমরা সূর্যের মুখ আর দেখতে পারতেছি না, আলো নাই। তো চলুন আমরা আজকে এখান থেকে বিদায় নেই, এখান থেকে বিদায় নেই। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আসলে ভাঙন খুব ভয়াবহ, মানুষের জীবন কান্নায় পরিণত হয়ে গেছে এই মেঘনা নদীর তীরে যারা অবস্থান করতেছেন। তো আপনারা যারা আমাদের দর্শকরা আছেন তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিবেন। শেয়ার দিলে এখানকার যারা ক্ষতিগ্রস্ত বাসিন্দারা আছেন তাদের জন্য অন্তত কিছু যদি উপকার হয় তাহলে দোয়া পাইবেন অবশ্যই। এটি আমাদের চাওয়া, আর বেশি কিছু বলার নাই। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এখানে বিদায় নিতেছি। পরবর্তী পর্বে আপনাদের সাথে আরও আবার দেখা হবে।